হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শ্বশুর বাড়ি। তিনতলা বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর এই সব মাটির বাড়িতে, মানে পুরনো মাটির বাড়িতে কিন্তু পুরনো মানে গোপন দরজা থাকে। তো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কটা দরজা কটা রুম, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো বলি, অনেকেই কিন্তু আমাকে বলেছিল যে তোর শ্বশুর বাড়ি মাটির বাড়ি, তোর বর চাকরি করে তবুও মাটির বাড়ি, আর ছোট ছোট রুম মাটির বাড়ি, এক বর চাকরি করেও পাকার বাড়ি করতে পারেনি। তো আমি তাদেরকে বলি, এটা আমার শ্বশুর বাড়িও নয়, মানে আমার শ্বশুরের যে বাবা, আমার দাদা শ্বশুর ছিলেন, তখনকার দিনে উনিই এই বাড়িটা বানিয়েছিলেন, মানে তখন আমার শ্বশুর ছোট ছিল, ঠিক আছে। তো তখনকার দিনে গ্রামে কিন্তু এই ঘরগুলোই চলতো। তো ঘর যেহেতু ভালোই আছে, ওই জন্য ঘরটা ব্যবহার করা হচ্ছে। আর এই ঘরটা মানে চাকরি করলেই যে বিশাল অট্টালিকা বানাতে হবে এমন কিন্তু কথা নয়। অবশ্যই আমাদের পাকার বাড়ি হচ্ছে, বাট এতদিন পর্যন্ত আমার শ্বশুর আমার বর এখানে বড় হয়েছে, তো আমিও বিয়ে করে এখানেই এসেছি। এখনো পর্যন্ত ঘরটা এতটা ভালো আছে না, আরও দশ বছর কুড়ি বছর চলে যাবে। তো ঘরটাই দেখো, মানে তিনতলা বাড়ি হচ্ছে, এটা সামনে একটা বড় হচ্ছে গিয়ে সামনে দুয়ার আছে। আর গ্রামের বাড়ি মানে ধান চাল অনেকপত্র জিনিস থাকবে, ঠিক আছে। তাই কেউ আবার ও মানে অন্য কমেন্ট করতে চলে আসো না। তো তারপরে ঢুকলে হচ্ছে দেখো, এই যে সামনে দেখছো মালা দেওয়া আছে, উনি হচ্ছেন আমার ঠাকুমা, মানে ঠাকুমা শাশুড়ি। আমার বিয়ের এক বছর আগে উনি মারা যান, আর উনি থাকেন নাকি আমাদের বাড়ির তিনতলায়। এটা আমার শোনা কথা, আমার বর আমাকে বলেছিল, তো ইয়ার্কি করে বলেছিল কি ভয় দেখানোর জন্য বলেছিল আমি জানি না। বাট তিনতলাতে এতটা ব্যবহার হয় না, আমাদের দোতলাই ব্যবহার করা হয়। দোতলাতে হচ্ছে আমরা থাকি, নিচের তলাতে আমার শ্বশুর শাশুড়ি থাকে। তো এখানে দেখো ঢোকার পরে কিন্তু দুটো দরজা আছে, একদম সেই দিকে দরজাটা দেখতে পাচ্ছ কালো হয়ে, মানে কালো দেখাচ্ছে যে ওইটা একটা দরজা, এই দরজাটা বন্ধ থাকে। আর এখানে একটা দরজা, এই দরজাটাও বন্ধ থাকে। আর এই দরজার যে রুমগুলো আছে ভেতরে, ওটা ঢোকা হয় হচ্ছে অন্য দরজা দিয়ে। তো সেগুলাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমাদের ঘর হচ্ছে মানে শ্বশুর বাড়ি হচ্ছে এই যে, এটা হচ্ছে বাঁশ দিয়ে মাটি দিয়ে ছাদ পেটা আছে এটা। তো যাদের পুরনো এরকম মাটির বাড়ি আছে তারা অবশ্যই জানবে এই ঘরটা। আর যারা যারা দেখোইনি জীবনে, জানোই না এই বাড়ির সম্বন্ধে, তারাও দেখে নাও বাড়িটা। তো আমার তো মানে আমার যে বাড়ি ছিল, আমার বাবার বাড়ি, আমরা যখন ছোট ছিলাম অনেকদিন আগেই কিন্তু এই বাড়িগুলো মানে গ্রামের দিকে না এই বাড়িগুলোই কিন্তু খুব ছিল তখন, কিন্তু এখন আর দেখা যায় না। তো আমিও যখন ছোট ছিলাম আমার বাবার বাড়িতেও এরকম বাড়ি ছিল। আমিও যখন ছোট ছিলাম তো বাড়ি ভেঙে জেঠুরা কাকুরা যে যার আলাদা আলাদা পাকার বাড়ি করে নেয়। বাট আমার শ্বশুর বাড়িতে যেহেতু ভাঙা হয়নি, এখনো পর্যন্ত ভালো আছে বাড়ি।
আর এই বাড়ির মধ্যে না কত যে মানে বাড়িটা ভাঙলে কত যে মাটি বেরোবে তার কোনো হিসাব নেই কিন্তু। তো দেখো তারপরে আমি দেখালাম এই যে এইটা দেখছো, এটা হচ্ছে গোপন একটা দরজা, মানে এটা একটা ভেতরে আছে। বাইরে দেখালাম না তোমাদের যে ঘরটা হচ্ছে গিয়ে মানে ওই দরজাটা বন্ধ আছে, সেই রুমটা ঢোকার জন্য এই দরজাটা ব্যবহার করা হয়। এটা অনেকটা মানে ওই সুড়ঙ্গ মানে গলি টাইপের আছে, সেই গলির ভেতর দিয়ে গেলে এই দরজাটা পড়ে। আর এর ওপরে কিন্তু একটা মানে একটা ছিটকিনি দরজার মতো লাগানো আছে ওপরে, যেটা হচ্ছে গিয়ে কোনো মানে ধরো হয়তো কোনো চোর টোর ঢুকলো বা কোনো এমার্জেন্সি, তখন কিন্তু সেই দরজাটা ব্যবহার করা হয়। এই এই যে আছে না এই ওপরটাতে, এই ওপরটাতে একটা দরজা সিস্টেম করা আছে। আর এ সেটা হচ্ছে ছাদ থেকে আসতে হয়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দুটো পরপর দোয়ার, প্রথমে এমনি খালি দো দোয়ার ছিল, তারপর হচ্ছে চাল দোয়ার, তারপরে একটা গলির মধ্যে দিয়ে চলে যেতে হবে। আর এখানে দেখো একটা জানলা করা আছে, আর সেখানে একটা মানে ঘট বসেছে, হচ্ছে আমার দাদা শ্বশুরের ঘট। আমার দাদা শ্বশুরের বয়স হয়ে গেল প্রায় পঁচানব্বই মতো। তো ওনাকেও যদি দেখতে চাও ওনাকেও একদিন ভিডিও করে দেখাবো। তো গলির মধ্যে থেকে বেরালে এদিকে একটা দুয়ারের মতো আছে, আর এদিকে কিন্তু রান্নাঘর আছে, ঠিক আছে। এদিকে একটা রান্নাঘর আছে, আর এটা পুরোটা হচ্ছে এডবেস্টারে করা আছে, মানে এটা হচ্ছে এডবেস্টারে করা আছে। আর সামনে একদম সামনে যেটা ছিল সেটাও এডবেস্টারে, আর বাকিগুলো কিন্তু ছাদ পেটা মানে মাটি দিয়ে ছাদ পেটাই করা আছে। আর এদিকে একটা রান্নাঘর। তো দেখো এদিকে একটা রান্নাঘর, আর ওইদিকে এই যে এখানে বসে আছেন হচ্ছে আমার ছেলে আর আমার বর, দুজনে বসে আছে। তো এরপরে আমরা যাব হচ্ছে গিয়ে, হ্যাঁ বাইরেটাও দেখিয়ে দিই তোমাদের, যে এদিক দিয়েও একটা বাইর আছে, মানে এদিকে আসলেও এদিক দিয়েও বেরানো যায়, এদিক দিয়ে ঢোকা যায়, বাট সামনে আমাদের হচ্ছে সেইটা যেদিক দিয়ে আমি তোমাদের ভিডিও করেছিলাম, এটা হচ্ছে আমাদের ঘরের পেছনটা, ঠিক আছে। তো ঘরের পেছনে জ্বালন টালন দিয়ে রাখা আছে, ঘরের পেছনে বাড়িঘর আছে। তো চলো এরপর চলে হচ্ছে আমরা ছাদের দিকে। তো ছাদ হচ্ছে গিয়ে মানে সরু হচ্ছে গিয়ে মাটির ছাদ, ঠিক আছে, মাটির সরু হচ্ছে গিয়ে সিঁড়ি এটা। তো প্রথম যখন আমি বউ হয়ে এসেছিলাম, এই সিঁড়ি নিয়ে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। প্রথম যখন আমি বউ হয়ে এসেছিলাম তখন কিন্তু মানে এই ছোট সিঁড়ি তো, মানে এরকম সিঁড়ি আমি তো কখনো দেখিনি বা চড়িনি সত্যি কথা বলতে। তো ছোট সিঁড়ি তো আমি যখন উঠতে যাব, যখন নতুন বউ হয়ে এসেছিলাম তো শাড়ি শাড়ি পরা ছিল এক, তো যখন উঠতে যাব না তখন হচ্ছে গিয়ে এই এই যে দরজাটা পেরালাম সিঁড়ির মাঝখানটায়, ওখানে হচ্ছে গিয়ে মানে ঢুকতে গিয়ে আমার মাথা একটা দুড়াম করে লেগেছিল মাথাতে।
আর এটা হচ্ছে কি তিনতলাতে যাওয়ার রাস্তা, তো ওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি, প্রথমে দোতলাটা শেয়ার করে দিই তারপরে, ঠিক আছে। তো যেটা বলছিলাম, দোড়াম করে মাথায় লেগেছিলো, তারপরে উঠতে গিয়ে না পা স্লিপ করে আমি পড়ে গেছিলাম। মানে যেহেতু বেনারসি শাড়ি পরেছিলাম, তো বউকে যখন আনা হয় যা যা নিচে রিচুয়ালস থাকে ওগুলো হয়ে গেছিলো। তারপর আমরা যেহেতু ওপরে থাকবো ছাদে, তারপরে কিন্তু আমাদের ছাদে নিয়ে আসা হয় আমাদের রুমে। এই যে এটা হচ্ছে তিনতলা যাওয়ার রাস্তা, প্রচণ্ড অন্ধকার, ওখানে কিন্তু যাওয়া মানে সচরাচর যাওয়া হয় না। আর ওটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, ওটা মোটামুটি দেখে নাও। তো আমি পড়ে গেছিলাম, তারপর থেকে আমি একদম সাবধানে মানে মোটামুটি সাবধানে হচ্ছে গিয়ে সিঁড়ি দিয়ে ওঠানামা করতাম। এখন জল ভাত হয়ে গেছে, সিঁড়ি দিয়ে চোখ বন্ধ করে যেতে বললেই কিন্তু চলে যাব, আবার চোখ বন্ধ করে উঠতে বললেই চলে আসবো। তো আমার বাড়ি থেকে যখন ফার্স্ট দেখতে আসে না আমার জেঠুরা, তখন আমার জেঠু আমাকে বলেছিল যে, আমার নাম বন্যা যেহেতু, বলছে বন্যা সিঁড়ি তো ছোট, আর দেখে শুনে কিন্তু হাঁটাচলা করবি, তোর বাড়িতে তোকে যেখানে বিয়ে দেওয়া হচ্ছে না ওখানে সিঁড়িটা কিন্তু খুব ছোট। তো আমি তো জানি না এতটা, পরে যখন এসে বুঝলাম যে সত্যি সত্যি সিঁড়িটা যারা ব্যবহার করছে সবসময়ের জন্য ওদের কিন্তু এতটা মানে জল ভাত মনে হবে, এখন যেরকম আমার মনে হয়। তো দেখো এই যে এটা একটা রুম, এটা হচ্ছে গিয়ে স্টোর রুমের মতো আছে। এখানে হচ্ছে এমনি একটা ছোট খাট ফেলা আছে, পালঙ্ক, আর এখানে টিভি আছে। আর একটা যে রুমটা সাইডে দেখালাম ওটা হচ্ছে আমাদের রুম। তো কেউ যদি আমাদের রুম ট্যুর চাও অবশ্যই আমি তোমাদের দেখাবো। আর এই যে বারান্দা থেকে পুরো ভিউটা তোমরা দেখো। আমাদের হচ্ছে সত্যি কথা বলতে একদম প্রপার গ্রামের বাড়ি। হ্যাঁ, এরপর হচ্ছে মানে সিঁড়ির এইদিকে হচ্ছে দুটো রুম, মানে একটা হচ্ছে বড় যেটা আমি দেখালাম স্টোর রুমের মতো, ওটা একটা লম্বা মতো থাকে, আর আমাদের রুমগুলো সেটা। আর এদিকে হচ্ছে আরেক দুটো রুম, এটা হচ্ছে একটা রুম, আর তার সে সাইডে এই যে এইটা, এটা হচ্ছে আর একটা লম্বা স্টোর রুমের মতো, এটা এখন বন্ধ আছে, তালা দেওয়া আছে। আর ছাদে একটা দোলনা দেওয়া আছে, যে দোলনাতে দোলনাটাতে আমি বিয়ের পর থেকে প্রায়শই কিন্তু আমি ওখানেই বসি, ওখানে বসেই কিন্তু আমি আমার বরের সঙ্গে কথা বলতাম, ঠিক আছে। তো পুরো প্রেগনেন্সিতে আমি বসতে পারিনি, মানে কি দোলনায় বসা বারণ আছে। মোটামুটি পুরো ঘরটাতে অনেকগুলো দোলনা আছে, ঠিক আছে। তো তারপর এরপরে চলো আমরা চলে যাই হচ্ছে গিয়ে একেবারে তিনতলাতে। তো তিনতলাতে আমি একা যাব না, আমি আমার বরকে ডাকছিলাম। আমার যেহেতু ভয় করেছিল আমি শুনেছিলাম, তো তারপর আমি বরকে ডাকছিলাম যে চলো তিনতলাতে যাব, আর আমার ভয় লাগছে। তো বর প্রথমে এসেই দেখো আমাকে একটু ভয় দেখিয়ে দিল, আর ও বলছে দূর তিনতলাতে কিচ্ছু নেই, আমি জাস্ট তোমাকে ইয়ার্কি করে বলেছিলাম যে ওখানে ঠাকুমা থাকে, অ্যাকচুয়ালি ওটা তো ব্যবহার করা হয় না না, ওই জন্য ওই জায়গাটাতে বেশি যাওয়া যায় না, আর ওটা তো প্রচণ্ড অন্ধকার, ঠিক আছে।
ব্যবহার বলতে ওইখানে জাস্ট পুরনো কিছু মানে ওই যেটাকে বলে কি রাখে যেন ওই আমচুর বড়ি ওইগুলোই রাখা হয় আর কি। কখনো কখনো ওই বাড়ির যে গ্রামের দিকে নিয়ম থাকে কি পুরনো চাল কি সব জানি না ওখানে রাখা হয়। মোটামুটি আমরা উঠি না, ওই আমার শাশুড়ি মা মাঝে মধ্যে উঠেন। আর এটা হচ্ছে যখন একদম নাতা দেওয়া হয়, পরিষ্কার করা হয়, তখনই এইখানে ওঠা হয়। আর মানে আমি উঠি না, যখন ঘর ঝাড় দেওয়া হয়, বছরে একবার ঝাড় দেওয়া হয়, নাতা দেওয়া হয়, তো সেই সময় ওনারা উঠে ঝাড়ু টাড়ু দিয়ে নাতা টাতা দিতে ওনারা ওঠেন, আমরা কিন্তু উঠি না। আর এটা হচ্ছে পুরো খড়ের হচ্ছে গিয়ে ছাওয়া আছে। আর এদিকে দেখো যেহেতু বড় ঘর, মানে অন্ধকারে তোমরা ঠিক বুঝতে পারছো না হয়তো। তো দেখো জাস্ট একটা কার্টুন পড়ে আছে, ওর মধ্যে কি আছে আমি জানি না। আর বাট ভীষণ ঠান্ডা, মানে মাটির ঘর তো প্রচুর ঠান্ডা। গরমকালে হচ্ছে গিয়ে প্রচণ্ড ঠান্ডা লাগে, আর শীতকালে হচ্ছে গিয়ে প্রচণ্ড গরম লাগে, এরকম অবস্থা। আর এইখানে দেখো আমার বর আমাকে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। তো আমি মোটামুটি কোনোরকম ভিডিওটা করে তারপর কিন্তু লাফিয়ে একদম নিচে চলে যাই, ঠিক আছে। মানে আমাকে এতটা ভয় লাগছিল, তো যেহেতু আমি শুনেছি প্রথম থেকে, যেরকমই হোক না কেন আমাকে প্রচণ্ড ভয় লাগছিল, ওই জন্য আমি একেবারে লাফিয়ে নিচে চলে গেছি। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার রুম ট্যুর যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সাথে একদিন শেয়ার করবো। Tata, bye bye.